আরি চোদন ফুটো তো শ্বশুর বাড়িতে বেশ বড় লোক লেওরা দেখে তো মনে হচ্ছে বেশ মালদার পাটি মালদার না বাল পাকা চিটার লেওরা ভিতরে গেলেই বুঝতে পারবি কি ঘরটা কি বাড়া আমি কি এখানে গালমারি মারি যাই থাকবো নাকি মা ওমা এই কে রে উমা জামাই বাপ না চলে এসেছে যে এ কি আমার দাদু ভাইও এসেছে আসো আসো জামাই বাপ ঘরে এসো এই যে কই গেলে তাড়াতাড়ি এইসব এসে গেছে লেওডা এখানে কি ছিনালি হচ্ছে নাকি উমা কেন কি হয়েছে কি হয়েছে মানে বাড়া তোমার মাকে বলে দেবা এইসব ছোট বড় ধন এইসব নামে তুমি সেই থেকে কি ভাবছো বলো তো চুপচাপ বসে আছো কোন কথা বলছো না কি ভাবছো তুমি ভাবছি ওই সুরে বাচ্চাটা ফুটো শ্বশুর বাড়ি কেন গেল ওর মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না বারা কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওই সব বালচাল বন্ধুদের সাথে মিশবি না আর দেখো সুরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথেও শ্বশুর বাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদনাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে এ কি জামাই বাবা কি দেখছো ওই দাদা কিছুই তো খাচ্ছো না খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি এ মানা না তেমন কিছু না আসলে কোনটা দিয়েছি লেওড়া শুরু করবো ওটাই বুঝতে পারছি না আরে অত ভেবো না আজকে তো তোমারই দিন যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো হ্যাঁ রে খুটো তোর যেটা দিয়ে ভাল লাগে তো সেটা দিয়ে শুরু কর লেওড়া তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম কি বলছিস কি বলে হ্যাঁ বাবা তাহলে এই মাছের পেটিটা দিয়ে শুরু করবো বলছিস হ্যাঁ হাড়ে ফুটো মেরে দে সত্যি জামাই বাবা তোমারই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ বলো হ্যাঁ ল্যাংচে খুবই ভালো ছেলে আবার ল্যাওড়া ও কোনো নেশাটাও করে না বাহ তাহলে তো ও খুবই ভদ্র ছেলে হ্যাঁ ওই আর কি হেরে মা তোর মা কোতায় রে মাকে একটু ডেকে নিয়ে আয় জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়া আচ্ছা বাবা ঠিক আছে এ মা না না মেচেমশাই আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি চোখে কি ঢুকলো রে কি মাসিমা আপনি এখানে কি করছেন ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেড়াচ্ছে কে ও বাবা জীবন তুমি হ্যাঁ মাসিমা মেচে আপনাকে ওখানে খুঁজছিল আর বলো না বাবা জীবন দেখো না শাড়ি পরতে গিয়ে চোখে কি একটা ঢুকলো আর কিছুতেই বেরোচ্ছে না এই মেরেছে কি বলছেন মাসিমা কই দেখি দেখি এইদিকে আসুন এই দেখো না বাবাজীবন ডান চোখটায় দেখুন তো মাসিমা গেছে কি না বাবা জীবন যায়নি আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা আমি ভালো করে দেখছি

খতম এই কি মেজমশাই আপনি আরে সুधीर ভাই আমি ভাড়া তোকে আমার বউকে ডাকতে বলেলাম আর তুই সেইফাকে আমার বউষো তো লকপক করছিস এই মেরেছে এ কি বইতেলে সব মেজমশাই লকপক করতি মানে লকপক করছিস মানে মাকা কাচুদা কিছু বুঝন না না এইসব তুমি কি উল্টু বলটা কথা বলছো উল্টু বলটা কথা বলছিস শালা ছ্যাছরা মগি

বাই বাই টাটা গুড বাই গৈ